আইপিএল নিলামে অবিক্রীত থেকে গিয়েছেন বাংলাদেশের বারো ক্রিকেটার, যেখানে নিলামে ডাকা হয় শুধুমাত্র দুজন ক্রিকেটারের নাম। Mustafizur Rahman এবং রিশাদ হোসেনকে নিলামে তোলা হলেও তাদেরকে কোনো ফ্র্যাঞ্চাইজি কিনেননি, যেখানে মুস্তাফিজের ভিত্তিমূল্য দুই কোটি রুপি এবং রিশাদ হোসেনের ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপিতে তাদেরকে কেনার আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। অন্যদিকে সাকিব আল হাসান, যার নিলামে অবস্থান ছিল চারশোতম, তাকে নিলামে ডাকাই হয়নি। তাসকিন আহমেদকেও ডাকা হয়নি নিলামে এবং তাওহিদ হৃদয়, লিটন কুমার দাসের সেট পার হয়ে গেলেও তাদের নামও নিলামে তোলা হয়নি। ফলে প্রথমবারের মতো আইপিএলে সকল বাংলাদেশি ক্রিকেটার অবিক্রীত থেকে গিয়েছেন, যেখানে Mustafizur Rahman বিগত আট মৌসুম ধরে আইপিএল খেলে আসছিলেন। গত মৌসুমেও চেন্নাই সুপার কিংসের হয়ে দারুণ সফল ছিলেন মুস্তাফিজ, তবে এবার তাকে চেন্নাই সুপার কিংসও কেনার আগ্রহ দেখায়নি। মুস্তাফিজ অবিক্রীত থাকার পেছনে ক্রিকেট বিশ্লেষকরা বলছেন যে তাকে যে সময়ে আইপিএলে নিলামে তোলা হয় সে সময় প্রায় সবগুলো ফ্র্যাঞ্চাইজির বাজেট শেষ হয়ে গিয়েছিল। ঠিক শুধুমাত্র রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে বাইশ কোটি এবং তিরিশ কোটি বাজেট ছিল, তবে তাদের পক্ষে মুস্তাফিজকে কেনার কোনো প্ল্যান ছিল না, তাই তারা মুস্তাফিজকে সাইন করানোর আগ্রহ দেখায়নি। তবে এখনও মুস্তাফিজকে আইপিএলে নেওয়ার সম্ভাবনা আছে, যেহেতু চেন্নাই সুপার কিংস মাত্র সাত বিদেশি ক্রিকেটার সাইন করিয়েছেন, তাদের একটি কোটা এখনও খালি আছে। সেই সাথে লখনৌ সুপার জায়ান্টস এবং গুজরাট টাইটান্সেরও আছে কোটা, তারাও বাহাতি পেসার হিসেবে মুস্তাফিজকে যে কোনো সময় দলে ডাকতে পারেন। যেহেতু গতবারও আইপিএলে আইপিএল শুরু হওয়ার পরে লখনৌ সুপার জায়ান্টস তাসকিন আহমেদকে দলে নিতে চেয়েছিলেন, তবে বিসিবি তাকে ছাড়পত্র দেয়নি, তাই এখনও মুস্তাফিজের আইপিএলে দল পাওয়ার সম্ভাবনা আছে। অন্যদিকে শুধুমাত্র মুস্তাফিজ কিংবা সাকিব আল হাসানরা নয়, আইপিএলে অবিক্রীত আছেন বহু ক্রিকেটার, যেখানে সবচেয়ে বড় নাম ডেভিড ওয়ার্নার। আইপিএলের চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রাহক ডেভিড ওয়ার্নার, যেখানে আইপিএলে সবচেয়ে বেশি ফিফটিও আছে ডেভিড ওয়ার্নারের। দু হাজার সতেরো সালে অধিনায়ক হিসেবে সানরাইজার্স হায়দ্রাবাদকে আইপিএল জেতানো এই লিজেন্ডকেও কোনো ফ্র্যাঞ্চাইজি এবার আইপিএলে দলে টানেনি। সেই সাথে অবিক্রীত আছেন Kiwi legend Kane Williamson. Kane Williamson যে গত তিনটি আসর ছিলেন গুজরাট টাইটান্সের সাথে, তবে এবার আইপিএলে তাকে কেনার আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি, ফলে অবিক্রীত থেকে গিয়েছেন উইলিয়ামসনও। এবং ড্যারেল মিচেল যে গতবার আইপিএল খেলেছিলেন চেন্নাই সুপার কিংসের হয়ে, কিউই এ ব্যাটারকেও কিনেননি কোনো ফ্র্যাঞ্চাইজি। ভারতীয় তরুণ ব্যাটার দেবদূত পেডিকেল প্রথম দিন নিলামে অবিক্রীত থাকলেও গতকাল তাকে কিনে নিয়েছেন royal Challenger Bengaluru. Maher Ahmed Mahi, Amazing Words.